একবারে মুখে ঝামা ঘষে দিবেন এই ধরনের উল্টাপাল্টা কথা যারা বলবে। বাংলাদেশের মানুষকে জামাত ইসলাম বোকা মনে করে, মনে করে যে দেশের মানুষ একেবারেই পাগল, উন্মাদ, তারা কিছু বোঝে না। ক্ষমা যে চাইলো, এর মধ্যে যদি, নতুবা, কিন্তু কেন? কত সুন্দর করে বলে, যদি আমরা ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দিন। তার মানে তাদের অনুধাবন হচ্ছে না তারা ভুল করেছে, আসলে এই অনুধাবনটা তাদের মধ্যে নাই। মানে আমরা যদি মনে করি, দেখেন জামাত ইসলাম ভুল করছে, তাহলে আমরাই আবার মনে করে নেব জামাত ইসলাম ক্ষমা চাইছে। এইখানে এই চাতুর্যপূর্ণ কথাবার্তা দেশের যারা নাগরিকরা তারা বুঝে, এগুলো আমরা পরিহার করে ফ্রেশ, একবারে ফ্রেশ লাইন বলেন। একাত্তরে বাংলাদেশের বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে আপনাদের যে অবস্থান ছিল সে অবস্থান সঠিক নয়। এই ব্যাঠিক অবস্থানের জন্য আমরা অনুতপ্ত এবং আমরা ক্ষমা চেয়ে নতুন রাজনীতি শুরু করতে চাই। জাস্ট এই লাইনটা, জামাত ইসলাম সার্বভৌমত্বের বিরুদ্ধে একটা দল ছিল, এখন গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে তারা এসেছিল, আমরা একসঙ্গে আন্দোলন করেছি, তাদেরকে নিয়ে শেখ হাসিনাও আন্দোলন করেছে, বিএনপিও আন্দোলন করেছে, আমরাও করেছি। এই জায়গা থেকে তারা ধীরে ধীরে সোশ্যালাইজ হয়েছে। কিন্তু একাত্তরের বিষয়ে তারা যদি, নতুবা, কিন্তু দেয় এবং 24 দ্বারা, বিশেষ করে আমির হামজা না কি যেন আছে, সে বারবার চেষ্টা করে বলার যে একাত্তর ছিল ভারতের ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের কথা বলার চেষ্টা করে এবং একাত্তর প্রকৃত স্বাধীনতা না, এই ধরনের কথাবার্তা বলে। এই ধরনের বেদবিমূলক কথাবার্তা যদি বলে, আমি জনগণকে বলবো আমির হামজাকে প্রতিহত করার জন্য। হ্যাঁ, মানে মাথায় টুপি দিলেই দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ইঙ্গিতপূর্ণভাবে কথাবার্তা বলবে, তাকে সেটা অ্যাকসেপ্ট করা যাবে না। এই আমির হামজাই শেখ মুজিবকে বাপ বাপ ডাকে মুখে ফেনা তুলছে, আজকে ভোল পাল্টায় ফেলছে। এই ধরনের মুনাফেক লোকদেরকে আপনারা সবাই চিনে রাখবেন, কোনো সুযোগ নাই। একদম একদম স্পষ্ট বার্তা, আমির হামজাকে সাবধান করছি। আর একবার এই ধরনের কথাবার্তা বললে আপনার বিরুদ্ধে জনগণ গণব্যবস্থাপনা নেবে। ফাজলামি করছেন, হ্যাঁ, যে একাত্তর ভারতের ষড়যন্ত্র এই এসব বলে, এসব বলবেন আপনি, আর এখানে বাংলাদেশে ওয়াজ মাহফিলে গিয়ে বক্তব্য দিবেন। আমি নাগরিকদেরকে বলবো, বক্তব্য শোনার সময় খেয়াল রাখবেন। আবার যদি উল্টাপাল্টা বলে, মাইক্রোফোন দিয়ে মানে কাড়ে নেবেন তার কাছ থেকে আপনারা। কোনো এই ধরনের বেদবি করার, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা এই ধরনের অবস্থান নেবে তাদেরকে আমরা প্রতিহত করব। এটা প্রতিহত করার সময়, এইটা আকারে ইঙ্গিতে বিভিন্ন ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলবে, হ্যাঁ 24 চলে আসছে, একাত্তরের আর প্রয়োজন নাই, একবারে মুখে ঝামা ঘষে দিবেন এই ধরনের উল্টাপাল্টা কথা যারা বলবে।